ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা দেখবেন যে আমি কিছুদিন আগে কুমিল্লার পদ্মবিল দক্ষিণ গ্রামে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো পদ্মবিলে যখন গেলাম তখন ফেরার পথে বৃষ্টিতে আটকা পড়েছি। বৃষ্টিতে আমরা বাজারে আটকা পড়েছিলাম। তখন ভাবলাম যে দুপুর গড়িয়ে প্রায় বিকাল হয়ে গেল, কিছু খেতে হবে। তা আমরা ভাবলাম যে বাজারে আর কি খাবো, আমরা দুপুরের খাওয়া দাওয়াটাই করে ফেলি বাজারে। তো সেজন্য বাজারে দেখলাম যে ভাতের হোটেল কোথায় আছে। তো সবাই বলল যে এই হোটেলে নাকি ভাত বিক্রি করে আর খাবার দাবার নাকি ভালো। তো সেজন্য এই হোটেলেই আমরা বসলাম। আমার মেয়ের সাথে একটু দুষ্টামি করছিলাম, ছোট মানুষ বোরিং ফিল করছিল। তো বসার পরেই আমাদের বেশিক্ষণ লেট করতে হয়নি, খাবার দাবার চলে আসছিল। আমি ভেবেছিলাম যে ভর্তা ভাত খাবো, কারণ ভর্তা ভাত আমার খুবই পছন্দের, খুবই প্রিয়। তবে আমরা খেতে খেতে প্রায় চারটা বেজে গেছিলো। তো সেজন্য গ্রামের এলাকা তো তো ছিল না, আর যা ছিল বট, মুরগি, গরু, মাছ। তো আমরা ভাবলাম যে আমি আমার পার্সোনালি বট অনেক পছন্দ, অনেকের পছন্দ নাও হতে পারে, এটা ভিন্ন বিষয়, তবে আমার অনেক ভালো লাগে। তা আমি বট নিলাম আর আমার হাজব্যান্ড সে গরুর গোস্ত নিয়েছে। তো আমার কাছে কিন্তু বটটা খুবই ভালো লেগেছে, আর গরুর গোস্তের পিসগুলা ভালো লাগেনি। তো সেই জন্য পিস ভালো না হলে তো খেতেও তেমন একটা ভালো লাগে না। আর যেহেতু আমরা একদম শেষের দিকে প্রায় বিকাল হয়ে যাচ্ছিল সেই টাইমে গিয়েছি, হয়তোবা সেই কারণেও হতে পারে, তবে টেস্টটা আমাদের সাথে যাচ্ছিল না। কিন্তু বটের টেস্টটা খুবই ভালো ছিল। মনে হচ্ছিল যে আরেকবার গেলে কখনো ওখানে আরেকবার বট খেয়ে আসবো, এমনটাই মনে হয়েছিল। তবে মূল কথা হলো যে আমি এই প্রথম এরকম একটা হোটেলে খাওয়া, কারণ আমাদের গ্রামের বাড়ি যেহেতু শহর থেকে খুব কাছে, আধা ঘন্টা লাগে যেতে। তো আমাদের কখনোই গ্রামের হোটেলে বসে খাওয়া বা ওখানে রেস্ট নেওয়া বা বসা এমন কিছুই হয়নি। তো সেই জন্য আমাদের এরকম কোনো হোটেলে খাওয়া দাওয়া বা কোনো কিছুই করা হয়নি। এই ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স, ভালোই লেগেছে। টেস্ট ওয়াইজও খারাপ লাগেনি, সব কিছু মিলিয়েই ভালোই ছিল। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।